বন্ধু, আমার ছোটবেলার কথা খুব মনে পড়তেছে। ছোটবেলা আমি এক আমার বন্ধুকে হারিয়েছি।
দোয়া করি তোর বন্ধুকে তুই খুব তাড়াতাড়ি ফিরে পাবি। চল, ভাল লাগতেছে না, বাড়ি চলে যাই।
আচ্ছা চল তাহলে বাড়ি চলে যাই। এই বন্ধু দাঁড়া, ওই দেখ আমার বন্ধু হৃদয়।
আরে না, সে তো পাশের এলাকার রাজ ভাই।
আরে বন্ধু বোঝার চেষ্টা কর, সে কখনোই রাজভাই হতে পারে না, সে আমার হারিয়ে যাওয়া বন্ধু হৃদয়। তুই থাক, আমি একটু দেখা করে আসি, তুই দাঁড়া।
বন্ধু তুই যাস না, তোর কোনো ক্ষতি করতে পারে।
এই বন্ধু দাঁড়া,
এ তুই কেরা রে আমার সামনে এলি?
কি ব্যাপার বন্ধু, তুই আমাকে চিনতে পারতাছস না? আমি তোর বন্ধু সাকিব। ছোটবেলায় যে কত ঘোরাঘুরি করতাম, তুই আমাকে চিনতে পারতাছস না?
এই কেরা সাকিব? আমি কোনো সাকিব সাহেব চিনি না।
ওস্তাদ বেয়াদবি করতাছে, দিমু নাকি জাপায়া।
এ তোর দরকার নাই, যা করার আমি করতেছি। সর।
বন্ধু বন্ধু আমি তোকে বললাম না, সে তোর বন্ধু না, সে রাজ ভাই।
বন্ধু আমি আসলেও বুঝতে পারলাম না হৃদয় কেন আমার সাথে এরকম করলো। সে তো আমার খুব ভালো বন্ধু ছিল, সে কেন আমার সাথে এরকম করলো? সে মনে হয় আমাকে চিনতে পারে নাই। চল বন্ধু।